আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি নুসরাত শুরুতেই সংবাদ শিরোনাম অন্তর্বর্তী সরকার দেশের অবস্থা আরও খারাপ করে ফেলেছে বলে অভিযোগ করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক এই স্লোগানকে সামনে রেখে ঢাকা বারো আসনে গণমিছিল ও বিএনপির একত্রিশ দফা কর্মপরিকল্পনার লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে বর্তমান সরকার যে সংস্কারের কথা বলছে তার প্রায় নিরানব্বই শতাংশ প্রস্তাব বিএনপি অনেক আগেই জাতির সামনে উপস্থাপন করেছিল বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শনিবার নয় আগস্ট দুপুরে ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের জাতীয় কাউন্সিলের প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান এ কথা বলেন বিভিন্ন রাজনৈতিক উদ্দেশ্য মানুষকে বিভক্ত করা হয়েছে মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার নামে বাণিজ্য হয়েছে এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত অন্তর্বর্তী সরকার দেশের অবস্থা আরও খারাপ করে ফেলেছে বলে অভিযোগ করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তিনি বলেছেন দেশের অবস্থা হাসিনা বারোটা নাজিয়েছে এ সরকার চব্বিশটা বাজায় দিছে শনিবার নয় আগস্ট বিকেলে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস আয়োজিত আলোচনা সভায় তিনি এই কথা বলেন গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় মির্জা আব্বাস বলেন অনেক কিছু আছে বলার মতো কিন্তু আমার এই অবস্থান থেকে কথাগুলো বলতে পারছি না কোন দিক দিয়ে দেশের ক্ষতি হয়েছে কারা কিভাবে কোথায় আত্মসাত করেছে কত টাকা লুট করেছে কত টাকা খেয়েছে এই কথাগুলো কিন্তু বলতে পারি প্রমাণসহ সব কিছু আছে কিন্তু আমি এখন বলতে চাই না আমার অবস্থান থেকে বিএনপির এই নেতা বলেন উদ্দেশ্যমূলকভাবে বিভিন্ন অরাজকতায় বিএনপিকে দোষারোপ করা হচ্ছে যেখানেই খুন লুটতারা চাঁদাবাজি সেখানেই বিএনপির নাম বলছে একটি দল উদ্দেশ্যমূলকভাবে বিএনপি মৌবাকে জনগণের সামনে আসামের কাঠ দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে এটা আমরা খুব ভালো বুঝি মির্জা আব্বাস বলেন অনেকে বলেন ছত্রিশ দিনের আন্দোলনে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে একবার উনিশশো সালে লক্ষ লক্ষ শহীদের জীবনের বিনিময়ে তিনি বলেছেন এখন অনেকেই বলে এটা আগে ওটা আগে এটা না হলে ওইটা করা যাবে না যেটা হওয়া উচিত সেটা হচ্ছে জুলাই আগস্টে যারা হত্যাকাণ্ড চালিয়েছে সে প্রশাসনের হোক সাধারণ মানুষ হোক শেখ হাসিনা হোক কিংবা অন্য কেউ হোক তাদের বিচারটা করা দরকার খুব জরুরি আলোচনা সভায় জাসাসের ঢাকা মহানগর দক্ষিণের ভারপ্রাপ্ত সভাপতি শকত আজিজের সভাপতিত্বে আলোচনা সভায় আরও বক্তব্য দেন বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুল সালাম জনশক্তি বিষয়ক সম্পাদক এম এ মালেক জাসাস কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হেলাল উদ্দিন গণ অভ্যুত্থানের শহীদ মিরাজের বাবা আব্দুর রব মিয়া প্রমুখ আলোচনা শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয় এতে জাসাসের শিল্পীরা অংশ নেন তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক এই স্লোগানকে সামনে রেখে ঢাকা বারো আসনে গণমিছিল ও বিএনপির একত্রিশ দফা কর্মপরিকল্পনার লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে শনিবার নয় আগস্ট বিকেলে ঢাকা মহানগর উত্তর বিএনপির আওতাধীন শেরেবাংলা নগর তেজগাঁও তিজগাঁও শিল্পাঞ্চল ও হাতিরঝিল থানা বিএনপি এবং সহযোগী সংগঠনের উদ্যোগে এই কর্মসূচি পালিত হয় গণমিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথি ছিলেন ও গণমিছিলে মিত্রিত্ব দেন শেরে বাংলা নগর তেজগাঁও তেজগাঁও শিল্পাঞ্চল ও হাতিরঝিল ঢাকা বারো আসন বেনির্মাণের স্বপ্নদ্রষ্টা পরিচ্ছন্ন রাজনীতিবিদ সাবেক সফল কমিশনের ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও বর্তমান ঢাকা মহানগর উত্তর বিএনপির সিনিয়র সদস্য আনোয়ারুজ্জামান আনোয়ার এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম মহানগর উত্তর বিএনপির সদস্য এল রহমান তাসলিমা চৌধুরী রীতা ঢাকা মহানগর উত্তর মহিলা দলের যুগ্ম আহ্বায়ক রোকেয়া সুলতানা তামান্না তেজগাঁও থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক ইঞ্জিনিয়ার উদ্দিন হায়দার আরজু তেজগাঁও থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হাফিজুর রহমান কবির তেজগাঁও শিল্পাঞ্চল থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাহমুদুল আলম মন্টু হাতিরঝিল থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মহম্মদ শফিউদ্দিন শাহিন মাহমুদ শেরে বাংলানগর থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাইমুর রহমান চৌধুরী নাইম শেরে বাংলানগর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক তোফাইল আহমদ ছাড়াও থানা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মী উপস্থিত ছিলেন গণমিছিলটি কারওয়ান বাজার থেকে শুরু হয়ে তেজগাঁও রেলগেট ট্রাক স্ট্যান্ড সাতরাস্তা হয়ে নাবিস্কো মোড়ে গিয়ে শেষ হয় পুরো কর্মসূচিতে অংশগ্রহণকারীরা বিএনপির একত্রিশ দফা কর্মপরিকল্পনার লিফলেট সাধারণ মানুষের হাতে তুলে দেন এবং আসন্ন নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানান বর্তমান সরকার যে সংস্কারের কথা বলছে তার প্রায় নিরানব্বই শতাংশ প্রস্তাব বিএনপি অনেক আগেই জাতির সামনে উপস্থাপন করেছিল বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শনিবার নয় আগস্ট দুপুরে ডক্টর্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ বা ড্যাবের জাতীয় কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান একথা বলেন অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানান বিএনপি একত্রিশ দফা দিয়েছে যেসব রিফর্ম নিয়ে কথা হচ্ছে বর্তমান সরকার রিফর্ম কমিটি গঠন করেছে রাজনৈতিক দলগুলো তাদের মতামত দিচ্ছে এই আলোচনার কেন্দ্রে রয়েছে যেসব প্রস্তাব তার নিরানব্বই শতাংশই বিএনপি আড়াই বছর আগে জাতের সামনে উপস্থাপন করেছিল তারেক রহমান বলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশে বহুদলীয় গণতন্ত্র চালু করেছিলেন খালেদা জিয়ার সংসদীয় গণতন্ত্রের পথে দেশকে পরিচালিত করেছিলেন তাই বর্তমান প্রজন্মের দায়িত্ব হচ্ছে সেই গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখা ধীরে ধীরে তার ভিত শক্ত করা ড্যাবের কাউন্সিল প্রমাণ করে রাজনৈতিক দলগুলোর মধ্যে গণতান্ত্রিক চর্চা নেই এমন বক্তব্য পুরোপুরি সত্য নয় বলেও মন্তব্য করেন তিনি একত্রিশ দফার মধ্যে স্বাস্থ্যখাত নিয়ে যে প্রস্তাব রয়েছে তা বাস্তবায়নে চিকিৎসক সমাজের সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন জানিয়ে চিকিৎসকদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন সরকার একা এসব বাস্তবায়ন করতে পারবে না দলীয় সংসদ সদস্য বা নেতারাও পারবেন না ড্যাবের প্রতিটি সদস্য প্রতিটি কাউন্সিলরের সক্রিয় ভূমিকা ছাড়া এটি সম্ভব নয় তারেক রহমান বলেন গত পনেরো বছরে হাজারো মানুষ খুন ও সহিংসতার শিকার হয়েছে অসংখ্য মানুষ আহত হয়েছে নিখোঁজ হয়েছে মানুষের প্রত্যাশা হল একটি স্বস্তির বাংলাদেশ বিভিন্ন রাজনৈতিক উদ্দেশ্যে মানুষকে বিভক্ত করা হয়েছে মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনার নামে বাণিজ্য হয়েছে শনিবার নয় আগস্ট সেড আপ মিলনায়তনে ক্ষুদ্র নিগোষ্ঠী ও জাতীয় নিরাপত্তা ভাবনা বিষয়ক আলোচনা সভায় সালাউদ্দিন আহমেদ বলেন স্বাধীনতা নিয়ে বক্তব্য দিয়ে জাতিকে আর বিভক্ত করা যাবে না বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন বাংলাদেশকে একটি বৈষম্যহীন শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গঠন করতে হবে জাতীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্র সম্পর্কে সবাইকে সচেতন থাকতে হবে বাংলাদেশের নিরাপত্তার জন্য ফ্যাসিস্ট বড় হুমকি বলেও জানান তিনি সালাউদ্দিন আহমেদ বলেন এই ভূখণ্ড নিয়ে জাতীয় ও আন্তর্জাতিক যে কোনও পরিকল্পনা যাতে সফল হতে না পারে সেজন্য সশস্ত্র বাহিনী নিরাপত্তা বাহিনী বুদ্ধিজীবী মহল সবাইকে সচেতন থাকতে হবে